বন্ধুরা, আজকে নতুন ব্লগ শুরু করেছি। আমি হচ্ছি Tanu_Das, নতুন চ্যানেল Tanu_Das। আর হচ্ছে ছোটোদেরকে প্রণাম, ছোটোদেরকে আশীর্বাদ জানিয়ে, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করেছি। ব্লগটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, মানে লক্ষ্মীর ঘট বসাতে হবে, প্লাস আমাদের বাড়িতে মা মনসার পূজা হয়। আজকে মা মনসার ঘটও বসাতে হবে, মাকে নিমন্ত্রণ জানাবে জানাতে হবে। আর শ্রাবণের সতেরো তারিখে মায়ের পূজা। তা আমি চান টান করে ঠাকুর ঘরে অলরেডি চলে এসেছি। আবার বলছি, ছোটোদেরকে অনেক ভালোবাসা নিও আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করেছি। এই যে আমি এখন লক্ষ্মীর ঘট রেডি করছি। লক্ষ্মীর ঘট প্রায় রেডি হয়ে গেছে, যে স্বস্তিকের চিহ্ন দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে লক্ষ্মীর থালার মধ্যে ঘরটা বসবে, যে থালা রেডি করেছি ধান দুব্বো দিয়ে। আর হচ্ছে এখন একটু চন্দন ঘষছি, আর যে কলা রেডি করে ফেলেছি, এই যে কলা। আমি বড় যা, আমি, আমার শাশুড়ি মা, ছোটো যা সবাই মিলে আজকে নাগদেবতাকে দুধ কলা দিতে হয়। আজকে আমাদের মধ্যে দুধ কলা দিতে হয়। আর যেদিন মনসা পূজা হবে সেদিন মনসা মায়ের সাথে এক বিসর্জন, দুধ কলা একবার বিসর্জন দিয়ে দিব। তাহলে আমি ওই যে ওখানে বসবে মনসার ঘর, তা বড় যা চানে গেছে, চান করে আসতে লেট হবে, তা আমাকে বললো তুই লক্ষ্মীর ঘরটা বসিয়ে দে, আমি এসে মা মনসার ঘট বসিয়ে দিব। তাহলে দেখো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি লক্ষ্মীর ঘট বসিয়ে দিব। আর তোমাদের সামনে আরেকটা কথা শেয়ার করছি। কথাটা হচ্ছে, তোমরা আমাকে আরেকটা ব্লগে দেখতে পেরেছিল আমি বা হাতে কাজ করছি। না, আমি বা হাতে কাজ করি না, আমার ক্যামেরা ধরার লোক নেই, আর মোবাইলটা আমি যেখানে সেখানে রেখে ভিডিও করি। আর হচ্ছে আমি বা ডান হাতে কাজ করি, কিন্তু এই এই পাশে মোবাইলটা, এখানে মোবাইলটা রাখি তো এখানে রাখতে ভালো লাগে, তা পুরোটা ভিডিও আসে। আর এই জন্য আমার বা হাতটা দেখা যায়। তোমরা কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না, খারাপ ভেবো না। আর যে দেখো আমাদের ঠাকুরঘর, ওই যে লক্ষ্মীনারায়ণ আছে, ওখানে গুরু বাবা গুরুমা আছে, একটা নিতাই গোবিন্দ আছে। তা আমি তার লক্ষ্মীর ঘরটা বসিয়ে নেই, সেই ভিডিওটা তোমরা শেয়ার করছি, তোমরা দেখে নাও আমি কীভাবে লক্ষ্মীর ঘট বসাচ্ছি। লক্ষ্মীর ঘট বসাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। লক্ষ্মীর ঘট বসাবো।
আমি লোক আমি লক্ষ্মীর ঘর বসিয়ে দিয়েছি। এখন বড় চাষ কাশি দিয়ে কলা আর লক্ষ্মীর ঘর বসিয়ে দিয়েছি। এখন বড় চা আসলে মনসার ঘর বসাবো। করে সুন্দর হতো। আরে ঠাকুর ঘরের বটি কই? আরে ঠাকুর ঘরের বটি। এখন ফল কাটতে বসিব, ফল কাটিব, ফল কাটবো। এই যে ফল রেডি আমাদের দুধ কলা। ও মা, আমার ঠাকুর ঘরের বটি কই? পূজার ঘরে। তোমরা দেখতে পেরেছো, এই যে আমি লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি। এখন রেডি করছি কলা দুধ সবার ভোগের জন্য। এদিকে লক্ষ্মীর ভোগ দিব, এদিকে মা মনসার ভোগ দিব। আর দেখো আমাদের কচুর ফুল, এই ফুলটাকে কে চিনো? এটা কচুর ফুল, মা মনসায় লাগে। পূজা যাবে
না,
এটা বটি দিয়ে কাটাই যাবে না। গোটা মোটা বটি, ঠাকুর ঘরের বটিগুলো আসলে কি ফল কাটা হয় না? না এটা গোটা বটি কাটতে গেলে আমার শরীরে জোর লাগে।
হ্যাঁ, এগুলো আম আম একদম থেতলা হয়ে যায়।
হ্যাঁ, শরীরে জোরে না। মারে কইছি বটি আনতে, মা নড়েই না, নড়ে তাই চড়ে না, নড়ে তাই চড়ে না।
মাটির
এই যে আমার বড় যা রেডি করছে এখন মনসা ঠাকুরের ঘর। আর এদিকে আমি ভোগ রেডি করব, ভোগ রেডি করব। আর যে আমি যে দুধ কলা ভাসাবো, দুধ কলা ফুল রেডি করছি। বটির জন্য বসে আছি, ফল কাটবো। ওই দেখো শরীর ভারী হয়, মা নড়েই না। ফলগুলা কাটি বুঝছো, এই বটিটা দিয়ে কাটতে থাকি বলছি, বুঝছো? মা আইতে আইতে অবস্থা খারাপ। আচ্ছা, লক্ষ্মীরে কি এখানেই ভোগ দিবা? সাবু কলা সব ফল দিয়া একটা থালার মধ্যেই দিবা?
হুম, লক্ষ্মী এখানে আছে না থালা, লক্ষ্মী থালা আছে তো,
তা ফল কি আলাদা দিবা, সাবু কলা কি আলাদা দিবা?
দিলেই একটা মধ্যে দিয়ে দেবো।
আরে একটার মধ্যে লক্ষ্মীরে দিয়ে দিলে হবে।
না না, লক্ষ্মী তো আছে এখানে।
আরে নারায়ণ, ওই নারায়ণ গুরুদেবদের তো সকালবেলা ফুলটা সেবা দিছি,
আরে সব আছে এখানে, ঠাকুর থালা আছে তো।
তাহলে অতগুলো থালা ঘরে লাভ নেই।
শশা দুইটা কাটবো না একটা?
খাইতে ফেলাম।
ম্যাঙ্গো
আমি কাটে
মা না, অনেক কষ্টে একটা পেলাম, আরগুলো উপরে।
এই এসব বাবা পাঁচটা। এটা তো মাথা নাই, এটা মাথা নাই, এটা পোকা খাওয়া।
কি আর পাই না, ওগুলো উপরে তো।
বাঁশ দিয়ে পাকতে
আর লাগাল পাবে না গো, গাছটা অনেক উঁচায় গো, লাগাল পাবে না গাছটা।
ওখান থেকে পাবো।
এখানে কারো গাছ নাই না, আম গাছ পোকা,
আছে তো বিনোদ, বিনোদের বাড়িতে আছে,
এটা মাথা নাই, কিছু নাই। দিদি চল তো আমার সাথে, চল।
বিনয়দের বাড়ি আছে।
বিনয়দের বাড়ি আছে, বিনয় কাকুদের বাড়ি। এটা পোকা খাওয়া তো, আগা নাই, মাথা নাই।
ওদি বিনোদের বাড়ি আমের বলে ভালো আছে,
যাইবো না তো বিনয়দের বাড়ি।
তুমি যাও না নিয়ে রে। আরে বিনয়, বিনয় বা বিনয় বাবা থাকলে ওটা দিয়ে পারানো যায়।
আর মাসিও পারে দিয়ে দিতে একবারে
ও মা, মা, আরে এই বটি দিয়ে ফল কাটা যায় নাকি বলেন তো? বটিটা বটিটা ফল কাটা যায়? ওটা যে ভোতা বটি। ও মা, এত আলসা বাপরে বাবা। এটা দিয়ে শশাও কাটা যায় না, এই বটি দিয়ে না শশা কাটা যায় না আম কাটা যায়। আরে মাসিও দেখি আদা সাদা কাজ করে। মাসিমা জানে প্রতিবার আমের ফলে দিতে লাগে।
আমিও তো জানি যে তোমরা দেখি ডুঙ্গল ডুঙ্গল আছে, এর লাগিয়ে আমি উপরে বইয়া রইছি। ওই যে একটা ফল পড়ে গেছে, বেটি বেটি ডাকছিলাম দেখা কইছে রান্দা উপর কচি। আমি তাই আবার সেটা নলাই কিছু ডুঙ্গল তো আর এটা কম গেছে।
কোনখানে?
আমি আম পাতা টাম পাতা এটা আগে থাকতে হয় সকালবেলা।
বাপ এক ইসে করতে একদম, এক ইসে করতে কত পেটে।
তখন দেখবি
আরে বিনোদের বাড়ি ভালো আম পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ পূজাটা যে ভাসাবো আমি, নাহলে বদ্দি। প্রতিবার তো আমি আর বদ্দি ভাসাই, আমি ভাসাই।
হুম।
এই সিলেটি মানুষ বোধহয় যে কোনো একটা কাজ করলে বোধহয় খুব ব্যথা করে না।
কে পিসি পিসি হ্যাঁ, কি বেঁধে বেঁধে করে?
হুম। আরে মারে কইছি আমের ফলগুলা ফুলগুলা ধুইয়া দিতে,
হুম।
মা আমের ফল ধুতে ধুতে বলে এদিকে বলে শ্যাম খুলে পড়ে গেছে, শ্যাম খুলে পড়ে গেছে। পিসি পিসি বলে চিল্লাইতেছে, পিসি চিল্লাইতেছে।
মাই গড।
তা আমি কই এদিকে বটি নাই একটা, ঘট বোয়া মূলক কি গো, মারে নিমন্ত্রণ জানানো হইল। মা জয় মা মনসা। পয়সা করছে গো, সবাই ভালো রাখো, মঙ্গল করুক সবার।
বদ্দি, বদ্দি, তুমি যখন দশ পঁচিশ খেলো তুমি এত নার্ভাস হও কেন?
হে মা মনসা। বদ্দি ভাবে যদি খায়া নেয়, ভাবে যদি ইসে করে।
না, আটকাবে বদ্দি, ভয় লাগে।
না ভয় লাগে কেন যদি দশ না পড়লো।
হুম
দোষ না পড়লে তারপরে যদি মনে হয় কি ওয়ার্ল্ড কাপ খেলতেছে, আটকাবে বেটি।
হুম
বে ইসে পিসি কিন্তু একবার দাইন পাইছিল মারার, তাই না? ওই যে ইসে পূজা উঠার আগে।
হুম হুম তুই কাকু পিসি দিয়ে বড় পড়ে না, পড়ে লাস্টে কয়েকটা পড়ে পরে পিসি বাস দাঁড়িয়ে।
হ্যাঁ, সবার সব দিন এক না না।
আমাকে দেখো না ওদিন ডাইল নাই।
তারপরে যে দাইলাইছে বইয়ের করিরে পাইলাইছে
না পায় করি বলে নিস্তেজ হয়া বলে কথা শুনে, করি বলে কথা শুনে না, এই লেগে দিছি পিসি পিসি বেদারে বেদার বেদার শুরু করছে পিসি, এই লেগে দিছি।
পাইলাই।
দেখি তো করি কথা শুনে কি শুনে না।
ও পিসির লগে কইছিলা তুমি?
দে ঠাকুরের এখানে
না না
হ্যাঁ, পূজার লগে গেছিলা?
সব এখানে কাটছোস,
শশা আজকে ওই কই দুধ দুধ চাল কলাটা ভিজে নাই,
ওই চাইটা ধো মা।
না পান খাও।
তুমি খাও। চাল কলাটা তো ভিজেই নাই, মাত্র দিলাম।
আগে এসে চালটা ভিজাইলে ভালো হতো।
জয় মা মনসা।
দূর গামলা নাই, কিসের মধ্যে ভিজাইতাম? আর গামলাটা লাগে না, ফল ধুইতে লাগে, থালা ধুইতে লাগে।
ওই গামলা গামলাটা সামনে ছিল উপর করা, গামলাটা উপর করাই ছিল সামনে।
হ্যাঁ কই গামলা পুরা?
কেন গামলাটা ছিল না? এই গামলাটা এখানে ছিল না?
হ্যাঁ কেন তো ফল ধুতাম না?
চালটা ভিজে বালতির মধ্যে ফলটা ধোয়া যেত।
হ্যাঁ জলের কাম লাগে, বালতি দিয়ে বালতি ভরায় রাখতাম। দেখো কতবার কতগুলো এক বালতি জল আনছে, আরো এক বালতি, দুই বালতি জল লাগে ঠাকুরের। ঠাকুরের জল লাগে। মনসা পূজার দিন তাই করবো, আর রাত সন্ধ্যাবেলায় সব ফলমূল ধুয়ে ফেলে দেবো।
ওই ঘরটা নিয়ে আসে তোমার ফুলদান, প্লাস এই ঘরটাও ঠিক করায় নিয়ে আসে,
ঘরটা ভাঙিয়ে গেছে তো।
ঠিক করায় নিয়ে আসে তো তোমার ফুলদান।
ঠাকুর ধো ভালো করে ধুছো?
হ্যাঁ
নতুন ঘর ভাল লাগতেছে বেশ,
ওই নতুন ঘটেই বয়াইছে মনসারে দিছে,
ভালো হয়েছে। আজকে এত ফুল বদলে গেছে মনে হয় সকালে না?
বদলে গেছে না সকালবেলায়।
কত ফুল না?
হুম
ফুল বেলপাতা এগুলো সব উঠাইছে,
এইগুলা না চেঞ্জ করতে হবে,
হয়ে গেল। এখন ঠাকুরের সামনে দিব আর দিব, বাস।
আমরা মমতা দিয়ে স্নান করে যে আমরা করতে পারবো না,
যাবা যাবে না।
নড়িতে পারে না মা বললা। সকালে ঘুমাইতে ঘুমাইতে ঘন্টা হয়ে গেছে।
একটু ঘুমাইতে পারি।
ঘুমাইতে গেছে না, কালকেও তো পূজা ডাকতেছে, ও মা মা, ও মা মা উঠো, দশ পঁচিশ করবা না, ও মা মা, ও মা মা, কতক্ষণ ডাকছে পূজা। আমি না শুনতেছি,
কি করছো?
আমি না শুনতেছি ঘর থেকে পূজা ডাকতে আছে, মা মা, ও মা মা, তুমি ঘুমাইতা, ও মা খেলতা না, ও মা উঠো মা। আমি যে মায়ের কথাটা আমি দিয়েও জানি।
আর আমি একটা জিনিস বুঝি না, এখানে চারটা থালাই খেললি না, চারটা থালাই খেললি।
হ্যাঁ বলে থালা কমাই দিতে কইছে,
আমিও তো বুঝি না, তুমি আর আমি কি এক থালায় খাইতাম? হ্যাঁ, ধরো থালা বেশি লাগবে, তাই বলে কি তুমি আর আমি এক থালায় খাইতাম?
চিনি নাই নতুন না নাই
না লোক আছে তো চিনি, চিনি আছে কোটায়।
না না থালা কমাই দিতে কইছে কেন আমি বুঝি না।
এই লক্ষ্মী নারায়ণ ভূদেব ব্রহ্মা, বাস আর খাবো না।
হ্যাঁ, আর এরা কি উপাস থাকবো?
এরা এরা খাইলে পরে এরা দেখবো, দোলা বানায় বানায় হাতে দিয়ে দিবে।
তা নিচে ওরা কি উপাস থাকবে?
কি কইলে যে রইছে, তাহলে এটা হয় না না, তাহলে বসাইতেই নাই ওইভাবে। সাইডে ফটো বসাও, ঠিক আছে, ফটো টটো রাখো।
না আমি এটাই বুঝি, তাহলে এরা কি উপাস থাকবে?
এরা কি উপাস থাকবো?
কি
হচ্ছে তো আর কত ধরাইতা, চোখেও দেখে না রে বেটি।
কই ধোয়াই তো উঠে
ওই যে ধোয়া উঠতেছে, বেশি দৌড়ে গেছে, এর লিগা ধোয়া উঠে না। লক্ষ্মীনারায়ণ একসাথে বয়া খায়, তুমি আর তোমার সেজদা যেমন একসাথে বয়া খাও,
হুম হুম
পাইছো চিনি?
বুঝছো?
হুম
তুমি আর সেজদা এক থালে খাও না,
কি জানি গো, এরা এরা ঠাকুরটা দেখো, ঠাকুরটা বিনা সময় এসে করে রাখছে না, উপাস রাখে না নিতাই গোবিন্দ।
ও তাই বলে হ্যাঁ। রাধে যাই রান্ধি কেন।
দুধ দিতে লাগবে বদি, দুধ দুধ দিতে লাগবে, কাঁচা দুধ।
ভোগের মধ্যে দিস, ঠাকুরের ভোগে দিস.
এ রাম, এই দুধটা পড়ে গেছে গো, এই দুধটা তো পড়ে গেছে গা।
হুম, থাক, দাও, আমি দিয়েছি।
ফুলটা পড়ে গেছে। দেখি হ্যাঁ, দাও দাও। বুকে তুলসী পাতা দিতে লাগবে না?
হুম, সমস্যা লাগে।
না, কিছু ওই ফুলটা ঘরের মধ্যে দিতে পারবি না। জয় মা মনসা কি জয়, মনসা জয় মা মনসা কি জয়, মা মনসা।
ঠাকুর ভোগে দিতে লাগবে কিন্তু, ও ঠাকুর ভোগে দিতে লাগবে।
হ্যাঁ,
আস্তে আস্তে অল্প একটা একটা করে দে না।
কালকে ভিতরে করে দেবো।
না ভোগ লাগে ঠাকুর।
হুম, কত দুধটা পড়ে যেতেছে গা। আংটি পরে আংটি।
এই ঘন্টা বালিশ আছে বৃহস্পতিবার।
মা গো হইল গো পূজাটা, হয়েছে পূজা, ওই পূজা শেষ, ঘরে যাচ্ছি। দশ মিনিটের জন্য ঠাকুরের ঘর বন্ধ থাকবে। হয়ে গেছে, টাটা বাই। আজকের জন্য এইটুকু, নেক্সট দেখা হবে।